উপস্থিত হযরত উলামায়ে কেরাম, আরও উপস্থিত আছেন সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আশরাফুল মখলুকাত হিসাবে আল্লাহ তাআলা আমাদের প্রেরণ করেছেন, পাঠিয়েছেন। সেজন্যে সেই মহান স্রষ্টা রব্বুল আলামিনের দরবারে মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে কালিমাত শুকর আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আলোচনা চলতেছিল মিলাদুন নবী সম্পর্কে। মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অর্থ হলো নবীর জন্ম। নবীর জন্ম সম্পর্কে আলোচনা করতেছিলাম, নবীর জন্মের বরকত সম্পর্কে। অসংখ্য আরো ঘটনা আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকত সম্পর্কে। তবে নবীজির মিলাদ কোনো মানুষের মানা সম্ভব না। মিলাদ, নবীজির মিলাদ সম্পর্কে মিলাদ পেয়ে মুসলমান খুশি হবে, আনন্দিত হবে। আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করার পরে তামাম পৃথিবী, আসমান, জমিন, কুল মাখলুকাত আনন্দে তারা নাচতেছিলেন, আনন্দে তারা খুব আনন্দিত হয়েছিলেন। এই জন্য নিঃসন্দেহে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন উম্মতের জন্য অবশ্যই আনন্দের বিষয়। তবে আনন্দ করতে যাইয়া মারামারি করা যাবে না, আনন্দ করতে যাইয়া র্যালি করা যাবে না। সুন্নত তরিকা হলো আনন্দ প্রকাশ করবে কিভাবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের আনন্দ প্রকাশ করবে ইবাদতের মাধ্যমে। সুবহানাল্লাহ বিহামদিহি। যেমন আমরা আনন্দ প্রকাশ করি ঈদুল ফিতর, ঈদুল আজহা, কিসের মাধ্যমে? ইবাদতের মাধ্যমে। দুই রাকাত ওয়াজিব নামাজের মাধ্যমে আমরা কি করি? আনন্দ প্রকাশ করি। ঠিক তদ্রূপভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আনন্দ প্রকাশ করব ইবাদতের মাধ্যমে। সেই ইবাদত কি? পিছনে আলোচনা করা হয়েছে নফল রোজার মাধ্যমে, দুরুদের মাধ্যমে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরুদের মাধ্যমে। এইভাবে আমরা আনন্দ প্রকাশ করব। তো যাই হোক, মিলাদুন নবী মানুষের মানা সম্ভব না, মানা জরুরিও না। মিলাদুন নবী মানবেন কিভাবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় তার খতনা করা হয়েছিল। যদি আপনি মানতে চান তাহলে আপনাকেও খতনা অবস্থায় মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়া লাগবে। এটা কি কোনো মানুষের সম্ভব? সম্ভব না। রাসুল হাইটা, রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা হাইটা যাইতেন, গাছগুলি জুইকা সালাম দিত। আপনি গর্ব, আমি গর্ব থাকা অবস্থায় কি গাছ আমার মাকে সালাম দিছে? দিছে না। এখন যদি বলি যে না, মিলাদুন নবী মুসলমানদের ইমা উম্মতদের পালন করা সহজ, তাহলে আমাদেরও এই অবস্থা হওয়া লাগবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করার পরে আত্তাহিয়াতুর সুরতে বসলেন, সাজদায় দিলেন। তাহলে আমি আপনি গর্ভ অবস্থা ভূমিষ্ঠ হওয়ার পরে কি বলেন, আমরা তো কাঁদছি, শরীর ছিল না পাক, আল্লাহ রাসূল পাক হইয়া দুনিয়ার মধ্যে আসে। যদি মিলাদুন নবী আপনার উপর লাজেম হয় তাহলে আপনাকেও মাতৃগর্ভ থেকে পাক সাক পবিত্র হইয়া দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হওয়া আপনার উপর লাজেম ছিল, ওয়াজিব ছিল। কিন্তু সেটা কি সম্ভব? সম্ভব না। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ আমাদের মানা জরুরি না, মানা সম্ভব না। তবে আমরা কি মানব? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত মানব। সিরাত কারে বলে? সিরাত হলো নবীর আদর্শ। সুবহানাল্লাহ বিহামদিহি। কোন সময়ের? কয় নবুয়ত প্রাপ্তির পূর্বে অনেক ঘটনা ঘটেছে, সেগুলিও আমাদের মানা জরুরি না। কিন্তু যেগুলি নবীর চরিত্রে যেগুলি মানলে সমাজ উপকৃত হয়, নিজে উপকৃত হওয়া যায়, এটা নবুয়তির পূর্বের যেই সিরাত আছে এগুলিও মানা যায়। তবে শরীয়তের বিধান হলো নবুয়তের পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেইভাবে শিক্ষা দিয়েছেন, যেইভাবে পথ চলার জন্য নির্দেশ দিয়েছেন, সেভাবে চলা হলো মুসলমানদের দায়িত্ব এবং কর্তব্য। তাহলে কি বুঝলাম? মিলাদ নিয়ে কোনো মারামারি নাই, কোনো ঠেলাঠেলি নাই। রাসূল আসছে, আনন্দের বিষয়টা আমরাও মানি, কিন্তু এটা নিয়ে মারামারির কোনো বিষয় না। কিন্তু আমাদের দেশে নামাজ পড়তেছে না, রাসূলের মিলাদ নিয়ে মিছিল করতেছে, মিছিলের মধ্যে মারামারি হয়ে দুই চারজন আহত হয়ে গেছে, আছে না নাই? তাহলে এটা নবীর সিরাত না, এটা নবীর সুন্নত তরিকা নয়। আপনি ইবাদতের মাধ্যমে, যেমন আমরা যেটা করি, সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাই, আমরাও কিন্তু মিলাদুন নবী মানি, কিন্তু কিসের মাধ্যমে? রোজার মাধ্যমে, দুরুদের মাধ্যমে, জিকির আজকার মাধ্যমে, যেটা কোরআন হাদিসে পাওয়া যায় ওইভাবে মানি। কিন্তু ওই জিলাপির পেছে বইরা মারামারি কাটাকাটি, সারা বছর নামাজ নাই, রোজা নাই, মিলাদুন নবীর জশ্নে জুলুস আপনার কি বলে রেলি করা হয়, মিছিল করা হয়, একটার মুখেও দাড়ি নাই, সুন্নতের বালাই নাই, তারা হলো নবীর আশেক। আর যারা সারা জীবন নবীর সুন্নত মানে তারা নবীর আশেক হইতে পারে না। এখন হেরা হইল মুহে আশেক, আর আহলে সুন্নত ওয়াল জামাত হইল কাজে আশেক। দুইটা কিন্তু এক না, একটা হলো মুখে আশেক আর একটা হলো কাজে আশেক। কাজে আশেক কারা?
আপনি বিয়ে করছেন, আপনার স্ত্রীকে ভরণ পোষণ সব দিতেছেন, এটা হলো কাজে আসে। আর একজনে প্রেম করে টাকা পয়সা দেয় না, খালি মজা লুটতে চায়, খালি কয় তোমারে ভালোবাসি, তোমার ছাড়া বাঁচতাম না, এ হয়েছে না সে হয়েছে না। আবার দেখা যায় অনেক সময় টাকা পয়সা আছে তো ওই বাইলবুল দিয়া টাকা পয়সা নিয়ে পরে চলে যায়। আবার অনেক সময় টাকা পয়সা নিয়ে ওই ব্যবসাখানার মধ্যে ফালাইয়া দেয়া টাকা নিয়ে উদাও। এটা হলো কের আশেক, লাভের আশেক। আর স্বামী যেটা দিতেছে আপনাকে, স্বামী যেই ভরণ পোষণ দিতেছে, এটা হলো কাজের আশেক। কথা বলেন ঠিক নেই? তাহলে যারা নবীর সুন্নত মানে, নবীর ইত্তেবা করে, নবীর পথ অনুসরণ করে, নবীর আদেশ এবং নিষেধ মেনে চলে, তারা হলো কাজের আশেক। আর যারা নামাজ নাই, রোজা নাই, নবীর সুন্নতের কোনো বালাই নাই, রেলি করে, মিছিল করে, এরা হলো ওই যে এরকম আশেক আর কি, মানে প্রেমিকারে নিয়া ব্যবসাখানা বিক্রি করে টাকা নিয়ে উদাও, এরা হলো ওইরকম আশেক। কথা বুঝাইতে পারলাম না। নবীর আশেক হইতে হলে নবীর সুন্নত মানা লাগবে। কেন? আল্লাহ নবী বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান যে ব্যক্তি সুন্নতি, মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমার সুন্নতকে মহাব্বত করলো, ফাকাদ আহাব্বানি, সে যেন আমি নবীকেই মহাব্বত করলো। তাহলে সুন্নতকে মহাব্বত করা তার মানে হলো নবীকে মহাব্বত করা। মাথার মধ্যে টুপি দিছি, কার মহাব্বত? কথা কয় না, কার মহাব্বত? নবীজির মহাব্বত। কার সুন্নত? নবীজির সুন্নত। তাহলে এই যে আমি মাথার মধ্যে টুপি দিলাম, টুপি দিলে তো কত গালেও শোনা লাগে। তাহলে নবীর সুন্নত আমি মানলাম, মুখে দাড়ি রাখলাম। কতজনে তো কয় হুজুর দাঁড়িয়ে রাখলে তো বউ যাবার কাছে, কি করবো এই অবস্থায়, ভালোবাসে না বেশি, দাঁড়িয়ে থাকলে মোল্লা মোল্লা লাগে, কত রঙের গালিও খাওয়া লাগে। তারপরেও দাঁড়িয়ে রাখছি কেন? কয় নবীর ভালোবাসার কারণে দাঁড়িয়ে রাখছি, তাই না? অনেক সময় দেখা যায় কলেজের মধ্যে অনেক ছাত্র আছে, বিভিন্ন অলি আল্লাহর দরবারে যাইয়া, তবলিগে যাইয়া, বিভিন্ন আলেমদের কাছে যাইয়া ছাত্র অবস্থায় দাঁড়িয়ে রাখছে, সুন্নত তরিকায় লেবাস পাঞ্জাবি পরে, বাকিরা টিটকারি করে, মেয়েরা টিটকারি করে, ছাত্র ভাইরা টিটকারি করে, মাদ্রাসার হুজুররা মোল্লাগিরি করে, তুই কলেজে মোল্লাগিরি করস। তাহলে এই যে সে কলেজে পড়ার পরে দাড়ি রাখার কারণে, সুন্নতি লেবাস পরার কারণে কলেজের মধ্যে কোথায় বাহবা পাইতো, এখন আরো টিটকুনি খাওয়া লাগে। তাহলে এই যে সে যে ভালোবাসলো, সুন্নতি লেবাস পরিধান করলো, কার মহাব্বতে? নবীর মহাব্বতে। দাড়ি রাখছে, এখন ছাত্রীরা বেশি তাকে ভালোবাসে না, কয় অমুল্লা, এই জন্য তাকে গালি দেয়, তার কাছে আসে না। কয় ওই ছাত্রটা কি বলে যে আমি নবীর ভালোবাসার জন্য আমি দাঁড়িয়ে রেখেছি। তাহলে ওই ভালোবাসাটা হলো নবীর ভালোবাসা। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি আমাকে, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো, সে যেন সুন্নতকে ভালোবাসলো না, বরং আমি নবীকে সে যেন ভালোবাসলো। ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসলো, আমাকে পাওয়ার জন্য সুন্নত তরিকায় জীবন যাপন করলো, কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, ওই লোকটা আমার নবী, আমি নবীর সাথে জান্নাতে থাকবে। এখন কার সাথে থাকতে চান? যদি নবীর সাথে থাকতে চান, কে আপনাকে মোল্লা বলল আর কে গালি দিল, কে লম্বা জামা পরলে বলল কাপড়ের দাম তো তোরাই বাড়াইছস, এই দেখা এই কথা শোনার ফুসরত নাই, সময় নাই। আমাকে নবীর তরিকা চলিয়া সুন্নত মানিয়া নবীকে খুশি করা লাগবে। নবীকে যদি খুশি করতে পারি তাহলে নবীর সাথে জান্নাতে যাইতে পারবো। এই জন্য নবীকে ভালোবাসা লাগবে, নবীর সিরত আমাদের শরীরে ফিটিং করা লাগবে। নবী যেইভাবে সুন্নত তরিকায় জীবন যাপন করেছে, আমাকেও সেইভাবে সুন্নত তরিকায় আমাকে জীবন যাপন করা লাগবে। যদি করতে পারো তাহলে মনে করবা তুমি নবীর প্রকৃত আশেক। আর আশেক মাসুককে ছাড়া থাকতে পারে না, মাসুক আশেককে ছাড়া থাকতে পারে না। তুমি যদি নবীর আশেক হও, ওই নবীর আশেক হওয়ার কারণে তাহলে নবীর সাথে তুমি জান্নাতে থাকতে পারবা। সুবহানাল্লাহ। ওই নবীর কত মুজিজা, আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজার কোনো শেষ ছিল না, মুজিজার কোনো অভাব ছিল না। কিছু কাফেররা এসে বলে, ইয়া আপনি ওই গাছটাকে যদি আপনি ডাক দেন, গাছটা যদি আপনার ডাকে সাড়া দেয়, তাহলে কালমা পড়ে আমি মুসলমান হয়ে যাব। আল্লাহর নবী গাছটাকে ডাক দিলেন, গাছ দূর থেকে আল্লাহর নবীর সামনে চলে আসলো। আল্লাহর নবী বলেন, তোমার কথা অনুযায়ী গাছটাকে ডাক দিলাম, আর গাছটা আমার ডাকে সাড়া দিয়া সামনে চলে আসলো। এখন তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বেঈমানে কয়, ইয়া রাসূলুল্লাহ, গাছটা তো আপনার ডাকে আসলো, আপনি আবার গাছটাকে যথাস্থানে ফিরিয়ে দিতে বলেন। বেকুব বুঝে না, যার ডাকে গাছ আসতে পারে তার হুকুমে গাছ যাইতেও পারে, পারে না? ওই বেকুব বলার পরে আল্লাহর নবী বললেন, গাছ তুমি যেটাই ছিলা সেটাই চলে যাও। গাছটা আবার ওই জায়গায় চলে যাওয়ার পরে বলে, মোহাম্মদ তুমি তো বড় জাদুঘর, তোমার ডাকে দেখি গাছও দেখি সাড়া দেয়। বেঈমান কপালে তার ঈমান নাই, এই জন্য আল্লাহর নবীর কথা শুনতে পারে না, চলে যায়। আল্লাহর নবী বসে রয়েছে, আবু জেহেল কিছু পাথর হাতে নিয়ে বলে, মোহাম্মদ তুমি আমার হাতের মধ্যে কি আছে যদি বলতে পারো মুসলমান হয়ে যাব। আল্লাহর নবী বলেন, চাচা আপনার হাতের মধ্যে যা আছে তারা যদি আমাকে সাক্ষী দেয়, তারা যদি বলে দেয়, তাহলে কি আপনি ঈমান আনবেন নাকি? কয়, হ্যাঁ বাতিজা, যদি আমার হাতে যা আছে যদি সাক্ষী দেয় অবশ্যই তোমার উপর আমি ঈমান আনবো। আল্লাহর নবী এই কথা শোনা বলার পরে, ইশারা দেওয়ার পরে ওই হাতের কঙ্কর গলি পড়তে শুরু করলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবু জেহেল কপাল পোড়া পাথরগুলি নিক্ষেপ করলো, বলো মুহাম্মদ কত বড় জাদুঘর, পাথরের মধ্যেও মুহাম্মাদের জাদু চলে আসলে কপাল পোড়া। কি পোড়া? কপাল পোড়া। কপালে ইমান নাই, হেদায়েত নাই। যার কপাল পড়ে গেছে যত সুন্দরভাবে বয়ান করুক না কেন, যত বড় আল্লাহর অলির দরবারে যাবে না কেন, ও কপাল পোড়া নামাজ পড়বে না, যত বয়ান শুনুক না কেন, কপাল পোড়া বয়ান শোনার পরে ওষুধ ছাড়তে পারে না। যতই বয়ান করবে কপাল পোড়া, গোশ না খাইলে, পায়খানা না খাইলে তার পেট ভরবে না। যতই বয়ান শুনুক না কেন, মানুষের উপর জুলুম না করলে তার হবে না। যতই বয়ান করব, শুনুক না কেন, তারপরেও মানুষের সম্পদ আত্মসাৎ না করলে তার পেট ভরে না। যতই বয়ান করুক না কেন, চান্দা না খাইলে তার পেট ভরবে না। আছে না নাই? তাহলে ওই আবু জেহেল হাতির কঙ্কনের সাক্ষী দেওয়ার পরেও যেমন কপালে হেদায়েত নাই, আবু জেহেল মার্কাজার কপাল আছে, তার শত বয়ান করেও তার বয়ানে কোনো লাভ হবে না, কারণ তার কপালে তো নামাজ নাই, তার কপালে হালাল রিজি নাই, শত বয়ান করলেও তার লাভ হবে না। আবু জেহেল পাথরগুলি নিক্ষেপ করলো, আর পাথরগুলোর সাথে রাগ করলে আবু জেহেল চলে গেল। পাথরগুলি কুড়িয়ে আনা হলো। ওই পাথরগুলি হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেলসিলার মাধ্যমে মাধ্যমে আমাদের দরবারে এখন ওই পাথরগুলি আছে। মাহওয়ারি মজলিসে, প্রতি মাহওয়ারি মজলিসে ওই পাথরটা আপনার মিডিয়ার মধ্যেও এখনো এখনো দেখতে পারবেন। হাক্কানি মিডিয়ার মধ্যে ইন্ডিয়াতে এগুলি দেখায়। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে কি বললাম, হেদায়াত যদি থেকে থাকে, হেদায়াত অল্প বয়ানের মধ্যেও আসবে। হেদায়াত যদি না থেকে থাকে, শত বয়ানেও তার হেদায়াত আসবে না। শুধু কি তাই, নবী বিচার কেমন ছিল? কয় নবী তো একজন বিচারক ছিল। আমরা জানি আমরা জানি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও নবুয়ত পায় নাই। তার নবুয়তের কিছুদিন আগের ঘটনা, তখন কাবা বেঙ্গায় পড়ার উপক্রম হয়েছে। কাবার তখন ছাদ ছিল না, ওই কাবার মধ্যে গুপ্তধন ছিল। ছাদ না থাকার কারণে কাবার ওই গুপ্তধনগুলি চুরি করে নিয়ে যাওয়া হয়। আরবের লোকেরা সিদ্ধান্ত নিল, কাবা ঘরের ছাদ নির্মাণ করা লাগবে, আর কাবা ঘরটা সুন্দর করে নব বয়ান করতে হবে, সুন্দর করা লাগবে। সবাই আরবের সব লোকেরা, অনেক লম্বা ঘটনা সংক্ষেপ করে বলি, সবাই মিলেমিশে কাবা স্থাপন করা যখন শেষ হয়ে গেল, এখন তাদের মধ্যে একটা বিষয় নিয়ে লেগে গেল। সেই বিষয়টা হলো হাজরে আসওয়াদ পাথর কে উঠাবে। অমুক দলে কয় আমি বড় নেতা, আমি বরকতপূর্ণ কাজটা আমি করব। অমুক দলের লোকে বলে আমি বড় নেতা, আমি হাজরে আসওয়াদ পাথরটা উঠায়া লাগায়া দিব। এই নিয়ে আরবদের মধ্যে বড় মারামারির উপক্রম হয়েছে।
যুদ্ধের অবস্থা, যুদ্ধ হবে এমন একটা অবস্থা। কারণ মানুষ দুনিয়ার মধ্যে দুইটা জিনিসের জন্য সবকিছু করতে পারে, আরো আছে, কিন্তু মূল হলো দুইটা জিনিস, একটা হলো কর্তৃত্ব আর একটা হলো মাল। ওইটা এই যা কিছু করে দেখবেন মাতবরির লেগে টাকা পয়সা খরচ করতেছে, মাতবরি আমার চাই, মাতবরি লাগবে। দুই নম্বর হলো যা কিছু হোক আমার টাকা লাগবে, হালাল আর হারাম নাই, আমার টাকা লাগবে। এই দুইটা জিনিসের জন্য মানুষ বেশি পাগল, তাই না? একটা হলো টাকা আর একটা হলো কর্তৃত্ব, মাতবরি। এখন সবাই বলে আমি হাজরে আসওয়াদ পাথরটা আমি উঠাবো, তাহলে লাভ কি হবে? কাবার হাজরে আসওয়াদ পাথর অমুক নেতা নির্মাণ করেছে, বলবে এই বেটা আমারে চিনসনি, আমি কাবা শরীফের হাজরে আসওয়াদ আতর পাথরকে আমি নির্মাণ করেছি, আমি হলাম আরবের মধ্যে সবচাইতে বড় নেতা, আমি হলাম আরবের মধ্যে সবচাইতে ব্যক্তি, যোগ্য ব্যক্তি, আমি হলাম সবচাইতে সম্মানী ব্যক্তি। কারণ সম্মানী ব্যক্তি না হইলে ওই পাথর আমি দিতে পারতাম না। আরবের মধ্যে আমার চাইতে ধনী ব্যক্তি ছিল, বড় নেতা ছিল, তারা পারে নাই। এই কথা চিন্তা করে সকল গোত্র একত্রিত হয়ে এখন হাজরে আসওয়াদ পাথরকে নিয়ে সবাই মারামারির উপক্রমকে স্থাপন করবে। এক ব্যক্তি এসে পরামর্শ দিল, শোনো শোনো, আমরা ঝগড়া না করে মারামারি না করে আমরা একটা ফায়সালার মধ্যে যাই। কয় কি ফায়সালা? আগামীকাল যেই ব্যক্তি সর্বপ্রথম ওই কাবার গিয়ে ঢুকবে সেই আমাদের ফায়সালা দেবে। হাজরে পাসওয়াদ হাজরে আসওয়াদ পাথর লাগিয়ে দিবে কে, ফিটিং করে দিবে কে, এটা সেই ফায়সালা দিবে। সবাই একমত হয়ে গেল, তাদের মধ্যে কেউ আসবে না। নতুন মানুষের মধ্য থেকে যে সর্বপ্রথম প্রথম ঢুকবে সে ফায়সালা করবে কিভাবে হাজরে আসওয়াদ পাথর ওখানে দেওয়া যায়। সুবহানাল্লাহ। ঝগড়া বন্ধ হয়ে গেল। পরের দিন আল্লাহর নবীকে আল্লাহ পাক পাঠিয়ে দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাও, আরবের মধ্যে তো মাতবরি লইয়া মারামারি লাগার উপক্রম হয়ে গেছে, তুমি যাও, কারণ তোমাকে সমস্ত আরবের লোকেরা আল আমিন বলে বিশ্বাস করে। কারণ আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ কয়, আমি তো তামাম পৃথিবীর জন্য তোমাকে রহমত স্বরূপ বানাইলাম, যাও ওখানে, ওখানে যায়া তুমি ফয়সালা দিয়ে দাও। আল্লাহর নবী যাওয়ার পরে অনেক লম্বা ঘটনার সময় শেষ। আল্লাহর নবী যাওয়ার পরে সবাই খুশি। আল্লাহর নবী বললেন, ঠিক আছে, একটা চাদর আনো। একটা চাদর আনা হলো।
আল্লাহর নবী পাথর দইরা ওখানে নেওয়া যাওয়ার পরে, চাদরে রাখার পরে আল্লাহর নবী সবাইকে ডাক দিয়া বললেন, হে কওমের সমস্ত নেতা যারা আছো, সর্দার যারা আছো, তারা সবাই ওই চাদরের চতুর্দিক থেকে ধরো আর সবাই ওই হাজরে আসওয়াদ পাথর নিয়ে কাবার গৃহে নিয়ে যাও। ফয়সালা হয়ে গেল। কত সুন্দর ফয়সালা। মারামারি আসেনি? মারামারি নাই। এবার পাথর নিয়ে আল্লাহর নবী ওখানে লাগিয়ে দিলেন। সুবহানাল্লাহ। ওখানে আজকে মানুষ হজ করতে যায়। হজ করার ব্যাপারে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বান্দাদেরকে ইরশাদ করে বলেছেন, ও বান্দারা, ওই হাজরে আসওয়াদ পাথর তো আমি এখানে লাগিয়ে দিয়েছিলাম, ওই হাজরে আসওয়াদ পাথরকে তুমি তোমার চুম্বন করো, তোমার গুনাহগুলি তোমার থেকে চুষে নিয়ে পাথরে নিয়ে যায়। আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফাস ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমি ওয়ালাদাতুহু উম্মুহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে লোক আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করেছে, কার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। মান হাজ্জা, যে ব্যক্তি হজ করে, লিল্লাহ, আল্লাহর জন্য। মানুষ আমাকে হাজী সাহেব করবে এই জন্য না, কার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, আল্লাহর নবী বলেন, ওই হজের মধ্যে যাইয়া অশ্লীল কথাবার্তা বলেনি এবং অশ্লীল কোনো কার্যকলাপ করে না। যে লোক হজ করতে পারবে এমন ভাবে, ওয়ালাম ইয়াফসুক, সে অশ্লীল কার্যক্রম করে না। রাজা কায়াউমি ওয়ালাদাতুহু উম্মুহু, আল্লাহর জন্য হজ করতে যদি যায় আর তার হজটা যদি হালাল টাকার হয়, কি হয়? হালাল টাকা লাগবো, হারাম টাকা দিলে আবার হবে না। হালাল টাকা যদি হয়, আল্লাহর নবী বলেন, রাজা কায়াউমি ওয়ালাদাতুহু উম্মুহু, সন্তান যখন তার মাতৃগর্ভ থেকে দুনিয়াতে আসে, ভূমিষ্ঠ হয়, ওই সন্তানের কোনো গুনাহ থাকে না, ওই সন্তানটা নিষ্পাপ থাকে, তার শরীরে কোনো গুনাহ নাই। আসেনি? সে বেঈমানের ঘরে হলেও তার কোনো গুনাহ নাই, কাফেরের ঘরে হলেও তার কোনো গুনাহ নাই। কারণ জন্মগ্রহণ যখন করে মুসলমান হইয়াই জন্মগ্রহণ করে। আল্লাহর নবী বলেন, ঠিক তদ্রূপভাবে সন্তান ভূমিষ্ঠ হলে যেমন তার গুনাহ নাই, আল্লাহর নবী বলেন ঠিক তদ্রূপভাবে যেই বান্দা আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্য হজ করে। হজ থেকে যখন বান্দা ফিরে আসে, আল্লাহ আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক তার জীবনের ছোট বড় কবিরা সগীরা জাহিরি বাতিনি সব গুনাহগুলি মাফ করে দিয়া আল্লাহ পাক বিন বেগুনাহ মাসুম বানায়া তাকে বাড়িতে ফিরায়। এই জন্য যাদের টাকা আছে হজ করা লাগবে। আল্লাহর নবী বলেন, হজ করলে দুইটা লাভ আছে। কয়টা লাভ? দুইটা লাভ। তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরাতে। আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা হজ এবং উমরা করো, উভয় আদায় করিও, শুধু হজ নয়, হজের সাথে উমরাও করিও। ফাইন্নাহুমা ইয়ানফিয়ান, কেননা হজ এবং উমরার মধ্যে দুইটা ফায়দা। এক নাম্বার হলো আল ফাকরা ওয়াজ যুনুব, যেই ব্যক্তি হজ করে আল্লাহ পাক তার দরিদ্রতা দূর করে দেয়, অভাব দূর করে দেয়। দুনিয়ার মধ্যে ইতিহাস আছে, কোটি টাকার মালিক ছিল, রাস্তার ফকির হয়ে গেছে, কিন্তু হজ করেছে হাজী সাহেব, আল্লাহ পাক কোনো হাজিকে রাস্তার ফকির বানায় না। কয়টা জিনিস, কয়টা লাভ? দুইটা লাভ। এক নাম্বার হলো দরিদ্রতা দূর করে দেয়, দুই নম্বর হলো ওয়াজুনুব, গুনাহ মাফ করে দেয়। আল্লাহর নবী শুধু তাই নয়, আল্লাহর নবী বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। হে দুনিয়ার মানুষেরা শোনো, হজ করতে আইসা আমার রওজা যেই ব্যক্তি জিয়ারত করবে তার জন্য সুপারিশ করা আমি নবীর উপর ওয়াজিব হয়ে যায়। আল্লাহর নবী বলেন, শুধু তাই নয়, শোনো, ফামাতা ওয়ালাম ইয়াহুজ্জা ফালয়ামুত ইনশাআ ইয়াহুদিয়্যান ওয়া ইনশাআ নাসরানিয়া। যার টাকা পয়সা আছে, শরীরও ভালো, বাদশা হজ করতে কোনো বাধা নাই, নিষেধ নাই, শরীর শরীরও ভালো, টাকাও আছে, যাওয়ার মতো কৌশল এজাজত আছে, এরপরেও যে ব্যক্তি হজ করে না, আল্লাহর নবী বলেন সে ইহুদি হয়ে মারা যাক আর খ্রিস্টান হয়ে মারা যাক, নাসারা হয়ে মারা যাক, আমি নবীর ওই ব্যক্তির উপর কোনো দায়িত্ব নাই। দুঃখজনক হলেও আমাদের দেশে অনেক মানুষ এমন আছে যাদের উপর হজ ফরজ হয়েছে, এখনো হজ করে নাই। আছে না নাই? আমার বাবাজিরা, টাকা আছে তো কেন তো টাকা নাই, আল্লাহর কাছে কান্দে, আল্লাহ সোনার মদিনায় যাইতে মনে চায়, নূরের মদিনা যাইতে মনে চায়, রাসূলকে একটা সালাম দিতে মনে চায়, কিন্তু যেতে পারছি না বিভিন্ন কারণে, টাকা পয়সার কারণে। আর তোমার টাকা আছে, শরীর স্বাস্থ্য, ব্যবসা রেখে কিভাবে যাই? তোমার মতো কত ব্যবসায়ী তো দুনিয়া থেকে চলে গেল, তুমিও তো একদিন ব্যবসা ছেড়ে ব্যবসা ছেড়ে চলে যাবে, কিন্তু এই ব্যবসা রাইখা তুমি রাসূলের রওজায় যায় একটা সালাম দিতে তোমার ভাগ্য হলো না। এই জন্য দুই হাজার ছাব্বিশ সালে হজ করার অক্টোবরের বারো তারিখ পর্যন্ত সময় আছে আপনার নিবন্ধন করার জন্যে। এরপরে হয়তো সরকার ইচ্ছা করলে বাড়াইতেও পারে, নাও বাড়াইতে পারে। যদি দুই হাজার ছাব্বিশ সালে কেউ হজে যাইতে চান তাহলে বারো তারিখের আগেই নিবন্ধন করা লাগবে। আমি গত সপ্তাহেও বলেছিলাম, হাক্কানি আঞ্জুমান হজ কাফেলা করা হয়েছে। আমাদের হাক্কানি আঞ্জুমান থেকে হজে লোক নেওয়া হবে। যারা যেতে চান আমরা সর্বাত্মক চেষ্টা করব আপনাদেরকে ভালো জায়গায় রাখার জন্য। ওই ফেতরা মেতরা জায়গা আপনাদেরকে দেওয়া হবে না, ভালো জায়গা দেওয়া হবে। মদিনার কাছেই আপনাদের বাসা রাখার চেষ্টা করা হবে। খাওয়া দাওয়া মোটামুটি আমরা আপনারা যেন ভালো খাইতে পারেন এই জন্য ব্যবস্থাপনা করা হয়েছে। যদি এরকম কেউ থেকে থাকেন তাহলে নিবন্ধনের জন্য তিরিশ হাজার টাকা, আপনার আইডি কার্ডের ফটোকপি, আর আইডি কার্ডের ফটোকপি, আর হলো পাসপোর্টের ফটোকপি, আর দুই দুইটা হলো ফটো পাসপোর্ট সাইজের আমাদের কাছে জমা দিতে পারেন। আমরা যথাসম্ভব চেষ্টা করব আপনাদেরকে হজটা যেন সুন্দরভাবে করতে পারেন। যদি কেউ থেকে থাকেন বয়ানের পরে আমার সাথে যোগাযোগ করবেন। এরপরে আমার ফেসবুকে ওটা দেওয়া আছে হজ কাফেলার, ওটার মধ্যে নাম্বারও দেওয়া আছে। যদি কেউ যেতে চান যেতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, আমরা যেন সকলেই ধনী গরিব, হ্যাঁ আমরা সকলেই যেন সেই নূরের মদিনা যেতে পারি, আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ে নাই সুন্নাত পড়ে।